বিরতির পর আবারও স্বাগত সংবাদে। ভারত বিরোধী হাওয়া তুলে ইউনূসের সরকারের উচিত শিক্ষা নরেন্দ্র মোদী সরকারের। বাংলাদেশি পোশাক, খাবার সহ একগুচ্ছ জিনিস স্থলবন্দর দিয়ে ভারতের প্রবেশের নিষেধাজ্ঞা। কেন্দ্রের এই সিদ্ধান্তে ভারতে পণ্য রপ্তানিতে বাংলাদেশের বড় সড় ধাক্কা। অর্থাৎ পাকিস্তানের পর এবার বাংলাদেশের বিরুদ্ধেও কিন্তু এক গুচ্ছ যে উচিত শিক্ষা দেওয়ার জন্য সিদ্ধান্ত কিন্তু নরেন্দ্র মোদী সরকারের। কি সিদ্ধান্ত? বাংলাদেশের পোশাক, খাবার সহ একগুচ্ছ জিনিস স্থলবন্দর দিয়ে ভারতে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করল কেন্দ্রীয় সরকার। কেন এবং কিসের জন্য সে বিষয়ে জানবো। রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ বাবু। বিশ্বজিৎ বাবু, কি জানতে পারা যাচ্ছে যে এই নিষেধাজ্ঞা কেন জারি করা হলো?
দেখো বিপ্লব, শনিবার কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্প মন্ত্রকের অধীনে থাকা বাণিজ্যিক বৈদেশিক বাণিজ্যিক দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়, জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশি পোশাক, খাবার সহ একগুচ্ছ জিনিস আর স্থলবন্দর দিয়ে ভারতে প্রবেশ করবে না। মনে করা হচ্ছে কেন্দ্রের এই সিদ্ধান্তের জেরে স্বাভাবিকভাবেই ধাক্কা খাবে bangladesh, এবং কারণ bangladesh এর তিরানব্বই শতাংশ পণ্য স্থলবন্দর দিয়েই প্রবেশ করে ভারতে। যদিও স্থল সমুদ্র বন্দর দিয়ে পণ্য রপ্তানিতে কোনো বাধা নেই বলে জানানো হচ্ছে। কি কি দ্রব্য থাকতে সে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্য, তুলা, সুতির পোশাক, প্লাস্টিক এবং পিভিসি দিয়ে তৈরি জিনিস এবং রঞ্জকের মতো পণ্য bangladesh থেকে স্থলপথে প্রবেশ করতে পারবে না। স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, bangladesh এর সঙ্গে সীমান্ত ভাগ করে ভারতের যেসব যেসব অঞ্চল যেমন অসম, মিজোরাম, মেঘালয়, tripura, পশ্চিমবঙ্গের চ্যাংরাবান্ধা ও ফুলবাড়ি শুল্ক কেন্দ্র দিয়ে ওইসব পণ্য প্রবেশ করতে পারবে না। তবে bangladesh থেকে আসা মাছ, এলপিজি এবং ভোজ্য তেলের উপর কোনো নিষেধাজ্ঞা জারি করা হয়নি। আহ উল্লেখ এখানে উল্লেখ করা প্রয়োজন যে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানির জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করেছিল ভারত। কেন্দ্রের তরফে জানানো হয়, এর ফলে ভারতের রপ্তানিকারক সংস্থাগুলির অসুবিধার মুখে পড়েছে আহ মুখে পড়েছে। যদিও সেক্ষেত্রে নেপাল ও ভুটানে bangladesh এ পণ্য পাঠানোর ক্ষেত্রে ছাড় দেয় ভারত সরকার। এই সিদ্ধান্তের পর bangladesh এর তরফে ঘোষণা করা হয়, ভারত থেকে স্থলপথে সুতো আমদানি রপ্তানি বন্ধ করছে তারা। ভারতকে পণ্য পাঠাতে হলে তা পাঠাতে হবে সমুদ্রপথে। এর পাল্টা এবার bangladesh কে উচ্চ শিক্ষা দিল আহ কেন্দ্রের মোদী সরকার। তাছাড়া bangladesh এর রাজনৈতিক পালা বদলের পরে ঢাকায় ক্ষমতায় এসেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনা জামানায় ট্রানজিট শুল্ক নিয়ে সমঝোতার ক্ষেত্রে দ্বিপাক্ষিক আলোচনার অগ্রগতি হলেও তা থমকে গিয়েছে। সেই আবহে ইউনূস বারবার উত্তর পূর্ব ভারত নিয়ে মন্তব্য করেন। দিন কয়েক আগেই তিনি দাবি করেন, উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য নেপাল, ভুটান এবং বাংলাদেশের আলাদাভাবে কাজ করার বদলে একসঙ্গে কাজ করলে বেশি লাভবান হবে। ইউনূসের মন্তব্য স্বাভাবিকভাবেই ভালো নেয়নি নয়াদিল্লি, এ নিয়ে বিতর্কও কম হয়নি। সেই আবহে বাংলাদেশি পণ্য আমদানি নিয়ে নিষেধাজ্ঞা জারি করা হলো। তবে ইউনূসের মন্তব্যের জেরে যে এই পদক্ষেপ কিনা তা কিন্তু স্পষ্ট করেনি নয়াদিল্লি। বিপ্লব।
বিশ্বজিৎবাবু, জানতে চাইবো যে ইউনূস সরকারের যে মন্তব্য করেছিল তার পরে গতকালকে আমরা যে দেখেছিলাম যে বাংলাদেশের এক ধর্মগুরু যেটা বলেছেন যে যে কোনো সময় তিনি কলকাতা বা কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল তিনি উড়িয়ে দেবেন, এবং এই ঘটনা এবং সেখানে নাশকতার একটা জিনিস গন্ধ থাকতে পারে যে যে সমস্ত সামগ্রীগুলি ওই সমস্ত সামগ্রীগুলো দিয়ে বিশেষ করে আর্মস এবং বেআইনি দ্রব্য সেখানে প্রবেশ করতে পারে এবং মৎস্য এবং তেল জাতীয় দ্রব্য সেগুলোর ক্ষেত্রে কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়নি। তাহলে কিন্তু যে গুপ্তচরভাবে বা বেআইনিভাবে অস্ত্র এবং অন্যান্য সামগ্রী, যে সমস্ত জ্বালানি সামগ্রী আসতে পারে, তাহলে কি ওই সমস্ত সামগ্রী আটকানোর জন্যই কি কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্ত?
আর ব্যাপার হচ্ছে, কিছুদিন পূর্বে আহ bangladesh সরকার ভারত থেকে স্থলপথে সুতো আমদানি বন্ধ করেছে এবং ভারতকে বলা হয়েছিল যে পণ্য পাঠাতে হলে ভারত থেকে, তাহলে সমুদ্রে পাঠানোর জন্য। আহ কূটনীতিক অভিজ্ঞ মহলের মন্তব্য হচ্ছে যে এর পাল্টা হিসেবে কিন্তু বাংলাদেশকে উচিত শিক্ষা দিল ভারত। আর তুমি যে বলেছো কিছু কিছু ধর্মগুরু যে সেখানে বক্তব্য বিভিন্ন ধরনের তারা অভিমত ব্যক্ত করছেন, এগুলি যার যার রাজ্যে যার যার রাষ্ট্রে সেগুলি করে থাকে স্বাভাবিক। এই নিয়ে ভারতের আহ কোনো বিপদের সম্ভাবনা আছে বলে প্রতিরক্ষা মন্ত্রক মনে করছে না।
ধন্যবাদ বিশ্বজিৎবাবু। এবার আমরা শুনে নেব tripura মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সচিব সুজিত রায় কি বললেন যে নিষেধাজ্ঞা জারি করার ফলে কি হয়েছে এবং কবে থেকে এবং কিভাবে সেটা জানানো হয়েছে এবং কোন কোন পণ্য আগামী দিনের ক্ষেত্রে বাধা নিষেধ হতে পারে রাজ্যের এবং ভারত এবং বাংলাদেশের মধ্যে। আমরা শুনে নেব tripura মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক সুজিত রায়ের বক্তব্য।
অ্যাকচুয়ালি সেটা গতকালকে রাত্রে ভারত সরকার কিছু রেস্ট্রিকশন দিয়েছে আমদানি করার ব্যাপারে। হ্যাঁ, তো এ ব্যাপারে যেটা বিশেষ করে আমরা দেখতে পেয়েছি, কিছু আইটেমের উপর দিয়েছে, বিশেষ করে ধরুন তুলা, কটন, যেটা কটন আনা যাবে না, বেভারিজ আনা যাবে না, ফ্রুটস আনা যাবে না। তো এরকম কিছু কিছু প্রোডাক্টের উপর রেস্ট্রিকশন দিয়েছে। আর আনা যাবে যেগুলো কমন আসে, যেমন মাছ আসবে, সিমেন্ট আসবে, ঠিক আছে, পাথর আসবে, আবার সাদা তেল যেটা আমাদের খুব আসে, এগুলি আসবে, এগুলি আনা যাবে। আর মূলত যেটা দেখতে পেয়েছি অর্ডারটাতে, আমাদের স্থল বন্দরগুলো এবং পশ্চিমবঙ্গেরও কয়েকটা বন্দর বন্ধ করে দিয়েছে। তাছাড়া যদি বিশেষ প্রয়োজন হয় তো আপনার খোলাই রেখেছে, আপনার পোর্ট দিয়ে আনা আনতে হবে। পোর্ট একটা মুম্বাই পোর্টও খোলা আছে, কলকাতা পোর্টও খোলা রেখেছে। যাই হোক, এইটা ভারত সরকার যে সিদ্ধান্ত নেবে আমরা ব্যবসায়ী মহল এটা আমরা মানতে বাধ্য এবং মানব।
না, এতে করে আহ, tripura ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে কিনা, কি মনে হয় আপনার?
হ্যাঁ, ব্যবসা তো স্বাভাবিক, ব্যবসা বন্ধ হলে তো কিছুটা ক্ষতির সম্মুখীন হতেই হবে। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে এটা অন্য মাল আনবো, যারা ধরুন তুলা আনতো অন্য জিনিস আনবে, অন্য কোনো অসুবিধা নেই, আবার যখন শুরু হবে তখন করা যাবে। ব্যবসা কিছুটা তো ক্ষতি হবেই প্রথম প্রথম দিকে যারা এই ব্যবসাটা করেন, কিন্তু একজন এক্সপোর্টার তো আর একটা জিনিসই আনেন না। হ্যাঁ, ইম্পোর্টার যারা ইম্পোর্ট করে ওখান থেকে একটা জিনিসই করেন না, অন্য প্রোডাক্ট গুলো আনবে। এখন সত্যি কথা যেটা, আমরা ভারত সরকারের যে সিদ্ধান্ত এটা অক্ষরে অক্ষরে আমরা পালন করব।
আচ্ছা, এতে করে মানে উম, tripura রাজ্যে দ্রব্যমূল্য বৃদ্ধির আহ কোনো আশঙ্কা রয়েছে কিনা, বা আহ, উম, কোনো কোনো একাংশ ব্যবসায়ী সেখানে পকেট কাটার আহ, সেখানে করবে কিনা, এই বিষয়ে আপনাদের কি আহ, মতামত?
আমার মনে হচ্ছে এরকম কিছু না। এখন আমাদের রাজ্যে যেভাবে আহ যোগাযোগ ব্যবস্থা, আমাদের রোড লাইনে যেভাবে আনার ট্রেন, বিশেষ করে আপনারা দেখতে পেয়েছেন কদিন আগে শুধু ডাইরেক্ট পার্সেল বেসরকারিভাবে এখানে শুরু হয়ে গেছে, যেগুলো আমরা গুডস আনতে পারবো, ঠিক আছে।
হুম।
তাছাড়া আমাদের অনেকগুলো রেল আসে, আপনারা জানেন রেলে মাল আনলে অনেকটা খরচা কম পড়ে, রোডেও আনা যাচ্ছে। তো আমার মনে হয় প্রথম দিকে একটু অসুবিধা হবে, এরপর এটা রেগুলার হয়ে যাবে। কারণ এগুলি কোনো অসুবিধা, কারণ যেগুলো ওখান থেকে আসে আমাদের দেশে এগুলো আছে, এগুলো সাময়িক একটু একটু অসুবিধা হবে, কিন্তু আমার মনে হয় না বিশাল প্রভাব পড়বে দ্রব্যমূল্য বৃদ্ধির ক্ষেত্রে।
আপনারা শুনলেন tripura মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক সুজিত রায়ের বক্তব্য। কেন্দ্রীয় সরকারের এই নিষেধাজ্ঞায় ততটা চাপ তৈরি হবে না দুদেশের আমদানি রপ্তানিতে। বেশ কিছু জায়গা খোলা থাকলেও নির্ধারিত সাতটি দ্রব্য কিন্তু আমদানি এবং রপ্তানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে কেন্দ্রীয় সরকার। তবে আলোচনার আগামী দিনে উঠে আসবে এবং দু দেশের মধ্যে যে সুসম্পর্ক ছিল সেটা আরো সুদৃঢ় হবে, সেটা কিন্তু আশা করছে প্রত্যেকে। নিয়ে নিচ্ছি আবারও একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।